আসসালামু আলাইকুম, this is the Sufian. কেমন আছো তোমরা? ইসলামিক তরিকায় কিভাবে তোমরা শরীর বন্ধ করবে, কিছু সূরা আছে যে সূরাগুলো পড়লে তোমাদের শরীর বন্ধ হয়ে যাবে, সেই বিষয় নিয়ে আজকে ভিডিওটা ভিডিওটা খুব ইন্টারেস্ট হতে যাচ্ছে। তো কথা হলো তোমাদেরকে আজকে যেটা শিখাবো এটা দিয়ে কিন্তু আমি নিজেও শরীর বন্ধ করি। আমি বেশিরভাগ ইসলামিক লাইনে কাজ করি এবং কি কোরআনের সূরা দিয়ে কোরআনের বিভিন্ন আয়াতগুলো আছে যেগুলো আছে ওগুলো আমি প্রয়োগ করে ওগুলো ব্যবহার করি এবং কি ওগুলো দিয়ে আমি চিকিৎসা করে থাকি এবং কি আমি নিজে প্রয়োগ করে থাকি। তো যাই হোক ভিউয়ার্স, আজকে তোমাদেরকে সেই শিখাবো যেটা দিয়ে তোমরা শরীর বন্ধ করতে পারবা ইসলামিক তরিকায়, শরীর বন্ধ করতে পারবা কোরআন পারবা কোরআনের ছোট ছোট কিছু সূরা দিয়ে। সেই সূরাগুলো তোমাদের মাঝে আজকে আমি শেয়ার করবো এই ভিডিওতে। তো যাই হোক, কীভাবে কী করতে হবে মন দিল লাগে শোনো। আমি কীভাবে শরীর বন্ধ করি সেটা তোমাদেরকে বলতেছি, তোমরা মন দিল লাগে শোনো। তোমাদেরকে আমি প্রথমেই বলি আমি কি কি দিয়ে শরীর বন্ধ করি, তোমরাও সেটা দিয়ে শরীর বন্ধ করবা। আমি ইসলামিক লাইনের মন্ত্র দিয়ে আমি কিন্তু শরীর বন্ধ করে থাকি, সেই বিষয়টা আজকে তোমাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। বা সূরা নাস তিনবার সূরা ফালাক, সূরা নাস ফালাক একত্রে পড়বা, ঠিক আছে? তিনবার সূরা নাস তিনবার সূরা ফালাক পড়ে তিনটি ফুবুকি দিবা, তারপর তুমি আয়াতুল কুরসি তিনবার পরে তিনটি ফুবুকি দিবা। দেখো আমি তোমাদেরকে বলতেছি তোমরা কিভাবে সূরা নাস ফালাক তিন একত্রে পড়বা। যেমন সূরা নাস বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু নাস মালিকিন নাস এমনি শুরু করছো, হ্যাঁ, তারপর আবার আবার যেমন সূরা নাসের পর সূরা ফালাক আসবে, ফালাকের সময় তুমি বিসমিল্লাহ পড়তে পারবা না, ঠিক আছে? ফালাকের সময় বিসমিল্লাহ ছাড়া পড়বা, মানে একত্রে পড়বা। সূরা নাস ফালাক একত্রে পড়বা, পড়ার পরে সূরা নাস তিনবার ফালাক তিনবার মানে একত্রে পড়ার পরে তিনটা ফু দিবা বুকে, তারপর তুমি আয়াতুল কুরসি তিনবার পরে তিনটা ফু বুকে দিবা। দেওয়ার পরে তোমার শরীরটা বন্ধ হয়ে গেছে, একদম গ্যারান্টি করে হান্ড্রেড পার্সেন্ট তোমার শরীর বন্ধ হয়ে গেছে। তোমার তেন বিশ্বাস যদি না হয়, তুমি যে কোনো জাদুঘর, ওঝা, বৈদ্য, খ্রিস্টান মিশন যা আছে তাদের সাথে তুমি চ্যালেঞ্জ দিতে পারো। তাদের কাছে গিয়ে বলো যে হ্যাঁ তোমার কতটুকু শক্তি কতটুকু পাওয়ার আছে দেখি তুমি আমার কিছু করতে বন্ধ করে থাকি। আজও পর্যন্ত শরীর বন্ধ করতেছি, কোনো জিন পরে ভূত ফেরাতে কোনো সময় আমার একটা পশম পর্যন্ত ছিঁড়তে পারে নাই এবং কি ইনশাআল্লাহ পারবো না, কারণ এই বিদ্যাটার উপরে আমার ভক্তি আছে, বিশ্বাস আছে, একিন আছে। আপনারাও কিন্তু একিনের সহিত ভক্তি বিশ্বাস করে করতে হবে, কারণ কোরআন কখনো বিফল যায় না, আর কোরআনকে কখনো কখনো সন্দেহ করা যায় না। কোরআনকে সন্দেহ করতে পারবেন না, আপনি একিনের সহিত করতে হবে কাজটা, তাহলে আপনার সাকসেস, তাহলে আপনার হান্ড্রেড পার্সেন্ট শরীর বন্ধ থাকবে। আমি যে নিয়মে বলছি এই নিয়মে আপনার শরীর বন্ধ থাকবে ইনশাআল্লাহ। আর যদি আপনি চান আপনার চতুর্দিকে আপনি মানে আপনি আশেপাশে চতুর্দিকে সব কিছু বন্ধ করতেছেন, তাহলে আপনি সূরা নাস ফালাক করে মনে ধরে মানে হাতে ফু দেবেন, হাতে ফু দিয়ে তালি বাজাবেন, যত দূর এই তিনটা তালি বাজাবেন, তিনটা তালি যত দূর পর্যন্ত পৌঁছায় অতটুকু পর্যন্ত তোমার বন্ধ থাকবে, অতটুকু পর্যন্ত কোনো খারাপ জিন পরি দেহ দানব কিছুই আসতে পারবে না। যাই হোক ইনশাআল্লাহ।